কর্মা এবং রিলিফ এই দুটি বিষয়কে নিয়ন্ত্রণ করেন শুক্র।
সুতরাং
শুক্র মঙ্গল এই যে কম্বিনেশন তৈরি হচ্ছে একাদশে, এর কিছু বেনিফিশিয়াল ইম্প্যাক্ট মিন পাবেন। মীন রাশি মীন লগ্নের মানুষদের মধ্যে প্রেম করার মানসিকতা এটা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে।
এবং তারা
এই যে আপনার পঞ্চম ভাবের উপর শুক্র মঙ্গল এদের সরাসরি দৃষ্টি পড়েছে, এর ফলে মিন কিন্তু একটা রোমান্টিক কনফিডেন্স খুঁজে পাবেন। হতেই পারে যে দিক থেকে আপনার সুবিধা এলো সেই দিকটি কিছুটা ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু আলটিমেটলি আপনার কিন্তু উন্নতি হবে, আপনার কিন্তু ডেভেলপমেন্ট হবে এবং নিঃসন্দেহে বলা যায় এই ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে হবেই হবে। এই সময় ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা রাজনীতি করেন তাদের সামনে বড় সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে খুব ক্লোজ হওয়ার চেষ্টা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। শুক্র মঙ্গল কম্বিনেশন একটা এফেক্টিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে চলেছে মীন রাশির প্রত্যেকটি মানুষের জীবনে, একে কাজে লাগাতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্র এবং মঙ্গল। শুক্র মঙ্গল যোগ সৃষ্টি হতে চলেছে মকর রাশিতে আগামী 22শে ফেব্রুয়ারি, অর্থাৎ 22শে ফেব্রুয়ারি শুক্র এবং মঙ্গল দুজনেই 12 ডিগ্রিতে তারা প্রায় কাছাকাছি অবস্থান করবেন। এই যে শুক্র মঙ্গল ক্লোজ কনজাংশন, এর ইম্প্যাক্ট দেখতে পাওয়া যাবে মোটামুটি 7 দিন আগে এবং 7 দিন পরে পর্যন্ত। মকর রাশিতে শুক্র এবং মঙ্গলের এই সংযোগ কেন আমরা এত গুরুত্ব দিয়ে ভাবছি? প্রথমত প্রায় এক বছর পরে এই শুক্র মঙ্গল সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি, এবার কিন্তু মঙ্গল তার তুঙ্গ ক্ষেত্রে থাকছেন এবং মকর শুক্রের জন্য অত্যন্ত শুভ ক্ষেত্র। শুক্র মকর রাশির সাপেক্ষে একক রাজযোগ কারক গ্রহ, অর্থাৎ শুক্র মকরের জন্য পঞ্চমপতি এবং দশমপতি। কর্মা এবং রিলিফ এই দুটি বিষয়কে নিয়ন্ত্রণ করেন শুক্র। প্রেম, ভালোবাসা, শিক্ষা, পরিবারের সঙ্গে সম্পর্ক, আরোগ্য, ক্রিয়েটিভিটি, নিজের মানসিক চিন্তা, ডিজায়ার, প্রত্যেকটি বিষয় এবং তার সঙ্গে সঙ্গে কর্মের স্থিতিশীলতা। কর্ম 10th এবং 10th 8th হল কর্মের ব্যয়, কর্মের নাশ, কর্মের ক্ষতি, কর্মের শেষ। সেই দুটো ঘর অর্থাৎ 10 এবং 10-এর অষ্টম, দুটো ঘরেরই অধিপতি তিনি কিন্তু শুক্র, এবং শুক্র মকর রাশিতে অত্যন্ত বলবান অবস্থায় থাকেন। তাই এই যে দুটি বলবান গ্রহ শুক্র এবং মঙ্গল, এরা রাশিচক্রের উপরে কি প্রভাব বিস্তার করবে এবং 15 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত প্রত্যেকটি রাশি এই শুক্র মঙ্গল যোগের দ্বারা প্রভাবিত হবে। কিছু বেনিফিশিয়াল ইভেন্ট ঘটতে দেখতে পাওয়া যাবে, কোনো কোনো ক্ষেত্রে সাকসেস আসবে, কোনো কোনো ক্ষেত্রে বাধা, বিপত্তি, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদিও ফেস করতে হবে। যাই হোক না কেন, আমরা আলোচনা করব মেষ থেকে মিন নয়, আমরা আলোচনা করব মিন থেকে মেষ, অর্থাৎ বিপরীত ক্রমে 12টি রাশির বিষয় আমরা আলোচনা করব। এবং আজকে আমাদের প্রথম আলোচনা আলোচ্য বিষয় মীন রাশি, শুক্র মঙ্গল ক্লোজ কনজাংশন, তার ইম্প্যাক্ট, নাক্ষত্রিক আলোচনা এবং তার সঙ্গে সঙ্গে 15ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত ভাগ্যের সুপরিবর্তন। মীন রাশি মীন লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই কম্বিনেশন তৈরি হতে চলেছে একাদশ ভাবে, অর্থাৎ এই একাদশ ভাব হলো সাফল্য, একাদশ ভাব হলো ইমপ্রুভমেন্ট, একাদশ ভাব হলো ডেভেলপমেন্ট। এই ঘরে শুক্র মঙ্গল ক্লোজ কম্বিনেশন তৈরি হতে চলেছে, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। সুতরাং শুক্র মঙ্গল এই যে কম্বিনেশন তৈরি হচ্ছে একাদশে, এর কিছু বেনিফিশিয়াল ইম্প্যাক্ট মিন পাবেন। শুক্র মঙ্গল মহাযোগ অল্প দিনের জন্য আপনার দশা, আপনার জীবনের কোনো ইভেন্ট, তাকে ইন্টিগ্রেট করা, তাকে এগিয়ে নিয়ে যাওয়া, তাকে কোনো একটা দিকে ঠেলে দেওয়া, এমন একটা ঘটনা ঘটতে চলেছে যার এফেক্ট চলবে অনেক দিন ধরে, কিন্তু ঘটনাটা এই সময় ঘটবে। হয়তো এই সময় একটা বড়সড় লটারি প্রাপ্ত হলেন, হতেই পারেন। মীন রাশি মীন লগ্নের জন্য মঙ্গল দ্বিতীয় পতি নবমপতি, দ্বিতীয়ের সঙ্গে অষ্টমের সংযোগ হতে চলেছে, ফলে এই সময় কোনো মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা সেটা মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো হঠকারিতা আসবে, এই হঠকারিতার কারণে এমন কিছু করে ফেলতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা যার ইম্প্যাক্ট প্রায় সারা জীবন ধরে আপনি ভোগ করতে চলেছেন। হঠাৎ করে কিছু একটা পেয়ে যাওয়া, যে সমস্ত মানুষরা ভাবছেন ওয়াইন শপ খুলবেন, মদের দোকান খুলবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এটা ঘটে যাওয়া, হঠাৎ করে লাইসেন্স পেয়ে যাওয়া, এমন একটা সোর্স রেডি হয়ে যাওয়া যার মাধ্যমে অতি দ্রুত আপনি লাইসেন্স প্রাপ্ত হয়ে গেলেন, এই ধরনের ঘটনা খুব সহজভাবেই আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। মীন রাশিতে এই সময় অবস্থান করে রয়েছে রাহু, মিনের দ্বিতীয় বৃহস্পতি, ফলে অর্থনৈতিক, কার্মিক, ব্যবসায়িক ইত্যাদি দিকে যে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে সেটা অনেকটাই বেশি।
দ্বিতীয় যে বিষয়টি আসবে সেটি হলো প্রেম। মীন রাশি মীন লগ্নের মানুষদের মধ্যে প্রেম করার মানসিকতা এটা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা প্রেমজ আসক্তি, প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়বেন। মানুষকে ভালো লাগা, ভালোবাসার মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহ বা বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম সেটা চরম মাত্রায় বাড়বে। নতুন করে একটা অ্যাট্রাকশন ফিল করতে পারেন আপনি। স্বামী এবং স্ত্রীর সম্পর্কের গভীরতা বৃদ্ধি, সেই সম্পর্কের মাধ্যমে চরম পরিতৃপ্তি ইত্যাদি আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য প্রেম বাড়বে, কিন্তু খেয়াল রাখতে হবে এর সঙ্গে সঙ্গে লগ্নে কিন্তু রাহু আছে, তাই দাম্পত্য প্রেমের সঙ্গে সঙ্গে দাম্পত্য বহির্ভূত প্রেম সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। অর্থাৎ প্রেমিক প্রেমিকা ইত্যাদি সম্পর্ক সেগুলির গভীরতা যেমন বাড়বে, তেমনই কিছু অবৈধ সম্পর্ক সেটাও কিন্তু এই কম্বিনেশন সৃষ্টি করবে, যে সম্পর্কের একটা গোপনীয়তা রাখা উচিত। কারণ মকরে এই মঙ্গল শুক্র কম্বিনেশন, তার উপরে কিন্তু কেতুর দৃষ্টি, কেতুর প্রভাব সেটা দেখতে পাওয়া যাবে। এবং এই যে কেতুর প্রভাব থাকবে, অর্থাৎ ত্রিকোণে যে কেতু অবস্থান করে রয়েছেন, ফলে যে কাজ আপনি করবেন, যেখান থেকে সাফল্য আসবে, সেই সম্পর্কে মানুষের একটা সন্দেহ কাজ করতে দেখতে পাওয়া যাবে। মানুষ ভাববে যে কি করে এই মানুষটা এত আর্ন করছে, কি করে এই মানুষটা এত ভালো অবস্থায় থাকছে। এই টাইপের মেন্টালিটি কিন্তু বিভিন্ন মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তার জন্য মিন যথেষ্ট ইরিটেট ফিল করতে পারেন। আপনার তীক্ষ্ণ বুদ্ধি, আপনার প্রত্যুৎপন্ন মতিত্ব অর্থাৎ উপস্থিত বুদ্ধি, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ইত্যাদির কারণে আপনি কিন্তু সামনে এগিয়ে যাবেন। সমাজে, কোম্পানিতে, ব্যবসায়, সিস্টেমে আপনার গ্রহণযোগ্যতা চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে মীন রাশি, মীন লগ্নের মানুষ তারা কিন্তু ইমপ্রুভমেন্ট করতে পারছেন। একটি বিশেষ বিষয়, যাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি বাধাস্বরূপ হয়ে দাঁড়িয়েছিল, যারা কোনোভাবে সন্তান প্রাপ্ত হতে পারছিলেন না, বারংবার চেষ্টা, বারংবার প্রয়াস, তার ফলেও তারা সন্তানের মুখ দেখতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই শুক্রমঙ্গল কম্বিনেশন স্বল্প সময়ের জন্য ভালো খবর নিয়ে আসতে চলেছে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। একটা ডিরেকশন আপনি খুঁজে পেতে চলেছেন। আপনি দ্বিধার মধ্যে ছিলেন যে আপনি কি পড়বেন, আপনি এমটেক করবেন না আপনি এমবিএ করবেন, কিংবা আপনি বিবিএ করবেন না বিএতে ভর্তি হবেন না বিকমে ভর্তি হবেন, এরকম বিভিন্ন দিকে কনফিউশন কাজ করছিল। সেই কনফিউশন থেকে টোটালি বেরিয়ে আসা, নিজের ক্যারিয়ার সিলেক্ট করা, এই ক্ষমতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং এই যে আপনার পঞ্চম ভাবের উপর শুক্র মঙ্গল এদের সরাসরি দৃষ্টি পড়েছে, এর ফলে মিন কিন্তু একটা রোমান্টিক কনফিডেন্স খুঁজে পাবেন।
এবার প্রশ্ন হলো, কনফিডেন্স সেটা আবার কি করে রোমান্টিক হবে? অর্থাৎ যে কনফিডেন্সের মাধ্যমে, যে ডিসিশন নিয়ে আপনি মনের মধ্যে বেশ একটা রোমাঞ্চ ফিল করবেন, আপনার মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দের ফিলিংস হবে, মনে হবে যেন আপনি প্রেমে পড়েছেন, নিজের সাথে নিজেই প্রেমে পড়েছেন, নিজেকে নিয়ে গর্ব অনুভব করবার কিছু রাস্তা এটা কিন্তু মিনের ক্ষেত্রে বেরিয়ে আসবে। এবং এই সময় মিনের ক্ষেত্রে এমন কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা কিন্তু চরম শুভ। এবং মিন ছল, বল, কল, কৌশল, তীক্ষ্ণ বুদ্ধি প্রত্যেকটি বিষয় কাজে লাগিয়ে এটাকে পজিটিভিটিতে রূপান্তরিত করতে পারবেন। হতেই পারে যে দিক থেকে আপনার সুবিধা এলো সেই দিকটি কিছুটা ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু আলটিমেটলি আপনার কিন্তু উন্নতি হবে, আপনার কিন্তু ডেভেলপমেন্ট হবে এবং নিঃসন্দেহে বলা যায় এই ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে হবেই হবে। তবে এই ডেভেলপমেন্টের জন্য দু একটি ছোট্ট ছোট্ট বিষয় প্রয়োজন। তার মধ্যে প্রথমটি হলো আপনার কুণ্ডলিতে শনিদেবের একটি সঠিক অবস্থান এবং দ্বিতীয়টি হলো এই মুহূর্তে একটি ভালো, ভালো বলবো না, পজিটিভ দশা, সাপোর্টিভ দশা, যারা এই যোগটাকে সাপোর্ট করতে পারে। এই যে শুক্রমঙ্গল কম্বিনেশন, সেই যোগ আপনার জীবনে যে উন্নতি বা যে ডেভেলপমেন্ট নিয়ে আসবে সেই ডেভেলপমেন্টকে বুস্ট আপ করা, এইটা যেন করা যায় তার জন্য একটা সাপোর্টিভ দশা, সেটা শুধু আমাদের খালি প্রয়োজন। এবং যদি একটা সাপোর্টিভ দশা পাওয়া যায় সেই ক্ষেত্রে নিঃসন্দেহে আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেন, সমস্ত বাধা বিপত্তি কাটবে। এই যোগ একটা রাজতুল্য যোগ আপনার জীবনে নিয়ে আসতে চলেছে এবং সেই কারণেই আমরা কিন্তু মীন রাশি থেকে আজকে এই যোগের আলোচনা শুরু করলাম। চলে আসবো আমরা কিছুটা নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ, ব্যয় বাড়বে, বিলাসিতার মাত্রা বাড়তে চলেছে, বাড়বে ক্রিয়েটিভিটি, উচ্চশিক্ষার যোগাযোগ, উচ্চশিক্ষিত ক্ষমতাশালী বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক সংযোগ বাড়তে চলেছে। বাবার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে, শরীরটা একটু দুর্বল হতেই পারে। অতিরিক্ত নেশা, অতিরিক্ত আসক্তি এগুলি থেকে মুক্ত হওয়ার চেষ্টা আপনাকে করতে হবে এবং নিজের ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে নিয়ে আসবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র পরিশ্রম থেকে মুক্তির একটা সুযোগ আসতে চলেছে। এই সময় ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে, কর্মতৎপরতা নিঃসন্দেহে বাড়বে। তার সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে একটু দূরত্ব বৃদ্ধি এবং সেই গ্যাপ, সেই দূরত্ব, তার মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের সম্ভাবনা, এটা কিন্তু স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। দাম্পত্য কলহ, দাম্পত্য বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রবণতা, স্বল্পকালীন সম্পর্ক, এই সম্পর্কের গভীরতা যে বিরাট বেশি তা কিন্তু একেবারেই নয়, কিন্তু পছন্দের সম্পর্ক, সেইখানে কিন্তু সমস্যা আসতে চলেছে। বড় কাজে হাত দেওয়ার প্রবণতা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা এটাও কিন্তু বাড়ছে। যারা রাজনীতি করেন তাদের সামনে বড় সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে খুব ক্লোজ হওয়ার চেষ্টা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মাথায় আঘাত প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায় উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে। নান্দনিক কাজকর্মের সঙ্গে সংযুক্ত হতে পারেন। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। গুপ্ত শত্রুতা আপনার জন্য বিপজ্জনক। সাংগঠনিক কাজকর্মে সংযুক্ত হতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনার জন্য বিরাট শুভ নয়। রেবতী নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়তে চলেছে। প্রেমের ক্ষেত্রে অশান্তি ফেস করতে হবে। গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য, এটাও কিন্তু আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। লটারির টিকিট পাওয়ার সম্ভাবনা রেবতীর কাছে রয়েছে এবং লটারি তুল্য কোনো বিষয় সেটাও কিন্তু প্রাপ্ত হতে পারেন। ধরুন কোনো একটা গিফট আপনি পেলেন যেটা অত্যন্ত ভ্যালুয়েবল এবং সেই গিফট আপনার জীবন পরিবর্তন করে দিল। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রেবতীর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্র ভাঙবে, নষ্ট হবে, তার জায়গায় নতুন ইলেকট্রনিক জিনিসপত্র আরও ভালো, আরও উন্নত মানের সেটা আসার সম্ভাবনা রয়েছে। রক্তপাতের সম্ভাবনা, হরমোন রিলেটেড ইস্যু রেবতীকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। হঠাৎ করেই স্পাইনাল কর্ড রিলেটেড সমস্যা সেটাও কিন্তু আসতে পারে। মোটের উপর রেবতীর শরীর বিরাট ভালো যাচ্ছে না, খেয়াল রাখতে হবে নিজের ওপরে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা ভীষণভাবে বাড়বে। শুক্র মঙ্গল কম্বিনেশন একটা এফেক্টিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে চলেছে মীন রাশির প্রত্যেকটি মানুষের জীবনে। একে কাজে লাগাতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে যদি শুক্র রাহু কম্বিনেশন থাকে কিংবা শুক্র রাহু বৃহস্পতি কম্বিনেশন থাকে এবং এর সঙ্গে যদি শুক্র বলবান হয়, তাহলে এই কম্বিনেশন অর্থাৎ 22 তারিখে মঙ্গল বৃহস্পতির যে যোগ হতে চলেছে 15 থেকে 29 পর্যন্ত যে যোগের ফল অর্থাৎ শুক্র মঙ্গল যোগের ফল আপনি পেতে চলেছেন, সেটা আপনার জীবনে একটা বিরাট বড় পরিবর্তন, বিরাট বড় পজিটিভিটি নিয়ে আসবে। বিরাট কিছু প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না। নান্দনিক বিষয়, গান শোনা, মিউজিক, আর্ট, কালচার এগুলির প্রতি আপনার আগ্রহ বৃদ্ধির একটা চেষ্টা করতে পারেন। মানুষকে বলা যেতে পারে নিজেদের প্রিয় মানুষদেরকে এমন কিছু গিফট করতে পারেন যার সঙ্গে মিউজিক, আর্ট, ডান্স এগুলো সংযুক্ত রয়েছে। আপনার প্রেমিক কিংবা প্রেমিকা তিনি যদি নৃত্যশিল্পের সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলে তাকে অবশ্যই ঘুঙুর গিফট করতে পারেন আপনি। এছাড়াও স্বর্ণ, রৌপ্য, অলঙ্কার, হীরক, প্লাটিনাম ইত্যাদি ক্রয় আপনার জন্য অত্যন্ত শুভ এবং পজিটিভ রেজাল্ট এনে দেবে। অবশ্যই প্লাটিনাম রিং ইউজ করতে পারেন যদি আপনার থাকে, সেই ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলিতে প্লাটিনাম রিং আপনি অবশ্যই ইউজ করতে পারেন। তাহলে মকর রাশিতে মঙ্গল শুক্র ক্লোজ কনজাংশন মীন রাশির মানুষদের জন্য কি প্রভাব বিস্তার করবে সেই সংক্রান্ত সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জ্যোতিষ চর্চা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ শিক্ষা, যোগাযোগ করুন আমাদের সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।